হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। তো বিকালবেলা বিকালবেলাও কাজ করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করাটা আসলে অনেক জরুরি। তো গরুটাকে দেখতে পাচ্ছেন, এইরকম গরু যদি আপনারা পালন করেন অবশ্যই ভালো একটা প্রফিট পাবেন। ছয় মাস পালন করলেও ভালো প্রফিট পাবেন, এক বছর পালন করলেও ভালো প্রফিট পাবেন, বা যদি দুই বছরও যদি পালন করেন তাহলে একবারে মোটা অঙ্কে একটা মানে বড় অ্যামাউন্টের টাকা পাবেন। তো এখন আপনার যেরকম ইচ্ছা সেইভাবে পালতে পারেন। তবে এরকম দোআঁশলা জাতের গরুগুলা পালার চেষ্টা করবেন। এই গরুগুলার শরীরে যেমন মাংস লাগে তেমন লম্বা হয় এবং এর চাহিদা অনেক বেশি। এই গরুগুলো সাধারণত কসাইয়েরা কিনে থাকে, কারণ কসাইদের তো প্রচুর পরিমাণের মাংসের প্রয়োজন। তো ওরা সেই জন্য ক্রস জাতের এরকম দোআঁশলা গরুগুলাই পছন্দ করে। তো কেনার সময় একটু চিকন চাকন লম্বা চওড়া দিয়ে কেনার চেষ্টা করবেন, যেন আপনি নিয়ে এসে ফ্যাটেনিংয়ের কাজটা নিজে হাতে করতে পারেন। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, দিনটা হয়তো অনেক সুন্দর, আকাশে বৃষ্টি নাই, মেঘলা মেঘলা আবহাওয়া, অনেক সুন্দর। তো এখন আমি গরুকে যে সকালে যে পানিটা দিয়ে রাখছিলাম, মোটামুটি ও চার ভাগে তিন ভাগ খেয়ে নিছে, যেটা দেখে আমার অনেক ভালো লাগলো। আর খাওয়াটাই উচিত। আমি কারণ ওই দানাদার টাইমে একদম শুকনো শুকনো করে দেওয়ার চেষ্টা করি, ওটা যেন ও পুরোপুরি খেয়ে নেয়। এই জন্য আমি মনে করেন যে খাবার মানে পানিটা একটু মনে করেন যে এক্সট্রা করে দিই, সাদা পানি, যেটা ওর খাওয়া দরকার। পানি ছাড়া যেমন মানুষ অচল, এরকম প্রত্যেকটা প্রাণী কিন্তু পানি ছাড়া অচল। আমার একটা জিনিস মাথায় আসে না, জঙ্গলের যেগুলা গরু ছাগল মানে যারা মানে সবুজ পাতালতা খেয়ে যারা মনে করেন যে বড় হয়, বাচ্চা দেয়, ওদের তো দানাদার দানা লাগে না, দানাদার খাবার লাগে না। ওরা আসলে কি খায়, হয়তো ধরে নেন ঘাসের উপরে থাকে, বিভিন্ন ধরনের পাতালতা এগুলোই খায়। তো আসলে এইরকম যদি সোর্স থাকতো তাহলে মনে করেন যে গরু পাইলা প্রচুর পরিমাণে লাভ করা গেল না। কিন্তু আমাদের এই দানাদার খাবারের যে দাম, দানাদার খাবার কিনে খাওয়ায় মনে করেন যে টাকা আর্ন করা অনেক কষ্টকর হয়ে যায়। তবে আমি সব কিছু ডায়েরিতে হিসাব করে রাখতেছি যে দেখে দেখতে হবে তো আসলে কী রকম খরচ হয় আর কী রকম লাভ হয়। কারণ হুদায় যদি অতিরিক্ত যদি খরচ হয় আর লাভ যদি হয় সীমিত, তাহলে এই সিস্টেমটা চেঞ্জ করতে হবে। যে সিস্টেমে পালন করলে দুই টাকা লাভ বেশি হবে, অবশ্যই ওই সিস্টেমে কিন্তু পালা উচিত।
গরুটার অ্যাক্টিভিটিতে খেয়াল করেন, গরুটা কিন্তু আগের তুলনায় অনেকটা সুন্দর হয়ে গেছে। আর শরীরের লোম যে হারে ঝরা শুরু হয়েছে, মনে করেন যে একটু হাত দিলে শরীর থেকে লোম উঠে আসে। খুব তাড়াতাড়ি গরুটা পুরোপুরি মোল্ডিং করবে, মোল্ডিং করে মনে করেন যে নতুন একটা লোম চলে আসবে। আর নতুন লোম চলে আসার পরে কিন্তু গরুর চেহারাও কিন্তু সুন্দর হবে, আর তারপরে কিন্তু আসলে দামটা পাওয়া যাবে। কিন্তু বর্তমান যে অবস্থায় আছে এই অবস্থাতে মনে করেন যে দালালেরা চল্লিশ পঁয়তাল্লিশের উপর দামই বলবে না। এই জন্য ধৈর্য হারালে চলবে না। আর আপনি রানটা খেয়াল করেন, ওই লেজ থেকে মনে করেন পা পর্যন্ত যে রান, রানটা দেখেন মোটামুটি কিন্তু ব্ল্যাক হয়ে যাচ্ছে। ওর মেইন কথা পুরো শরীরটাই ব্ল্যাক হবে, শুধু এই সাদা সাদা যে কালারগুলো দেখতে, দেখতে পাচ্ছেন ওটা থেকে যাবে, কিন্তু গরু কিন্তু কালা কিসকিসে হবে। তো এই গরুটা কিন্তু এই শাহিওয়ালের ক্রস হয়ে বের হয়েছে, যেটা সত্য কথা। মনে করেন যে ফ্রিজিয়ানের ফ্রিজিয়ান গরুতে মনে করেন যে শাহিওয়ালের বীজটা দেওয়া হয়েছিল, যার কারণে এই বাচ্চাটা আবিষ্কৃত হয়েছে। তো এই বাচ্চাটাও কিন্তু এই বাচ্চাটা কিন্তু সময় মতো দেখতে পারবেন আর চিনতেও পারবেন না, ভাববেন যে এটা কি গরু ছিল। তো দেখেন আমি কি রকম শুকনো খাবার দেই, এমন শুকনো খাবার দেই যে মনে হবে যে এটা ছাগলকে দেওয়া উচিত। ছাগলদের যেমন শুকনো খাবার দেওয়া হয়, আমি গরুকে সেরকম শুকনো খাবার দেই। মানে দেই এই জন্য দেই, আমি সিনিয়র কিছু ভাইয়ের থেকে শুনছি, তো এইভাবে দেওয়াটাই নাকি বেস্ট। তো আমি এভাবে দিয়ে রাখি। যতটুকু নষ্ট খাবার রেখে দেয় সেটাকে আমি আবার ওই ছোটো ছোটো করে খ্যার কাইটা মনে করেন যে একটু পানি মিশিয়ে মাইখে দেই, যেন খাবারটা যেন নষ্ট না হয়। এভাবে মনে করেন যে গরুর যত্ন করা হচ্ছে। আর গরুর গোয়াল অবশ্যই পরিষ্কার রাখতে হবে, এটা প্রতিদিনের রুটিন। গরুর গোয়াল যদি অলসতা করে যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না করেন, তাহলে কিন্তু আপনার গোয়ালে কিন্তু মানে আপনার গরুতে কিন্তু খুরা রোগ ধরা পড়বে। আর খুরা রোগ কিন্তু অনেক একটা বড় একটা রোগ, খুব খারাপ একটা রোগ। বাংলাদেশে যদি চারটা যদি বড় বড় রোগ থাকে গরুদের, তার মধ্যে খুরাও একটা। যেমন খুরা রোগ, বাদলা, বাদলা রোগটা কীরকম আসলে গরুর মনে করেন নন স্টপ পাতলা পায়খানা হতেই থাকে হতেই থাকে, মনে করেন যে গরুর পেট টাইটই হয় না, এত খারাপ একটা মনে করেন যে রোগ এটা। তারপরে আছে গলা ফোলা, হয়তো বা আমি ইউটিউবে দিয়েই রাখছি গলা ফোলা রোগের কাহিনী। গলা ফোলা কিন্তু অনেক খারাপ একটা রোগ, গরুর অবস্থা খুব খারাপ হয়ে যায়। আমার আমি বেশ কিছু ভিডিও ছাড়ছি আমার গরুদের অতীতে, মানে ওল্ড কিছু ভিডিও, চাইলে ঘুরে দেখে আসতে পারেন। ওইখানে কিছু ওইখানে আমার একটা গরুর গলা ফোলা রোগ হয়েছিল, তো আমি ওটা চিকিৎসা করে পরে বিক্রি করে দিছি।
যেমন ফ্যাটেনিংয়ের জন্যে কোনো রকমের রিজেক্ট খাওয়া গরু রাখা সম্ভব না। চেষ্টা করতে হবে সুস্থ সবল গরু রাখার। গরু শুকনা হোক কোনো সমস্যা নেই, কিন্তু গরু হতে হবে সুস্থ। তারপরে ল্যাম্পি স্কিন নামে একটা রোগ আছে, এটা অনেক খারাপ একটা রোগ। তো হাট থেকে কখনোই এইরকম রোগালা গরু কিনবেন না। এই ল্যাম্পি স্কিন রোগটা কিন্তু ওই কিছুটা ওই বসন্তের মতো পুরো শরীর হয়, মানুষের যেরকম ওই পানি বসন্ত হয় ওই সেম কিছুটা ওই রকম। তো এইরকম যদি কোনো রকমের গরু যদি দেখেন হাটে, ওই গরুটা না নিয়ে আসাই উত্তম, ওই গরুটা নেবেন না। আর গলা ফোলা বলতে আপনারা খেয়াল করবেন গরুদের যে চল, এই চলের নিচের অংশটা মনে করেন যে ফুলে ওঠে, আর মুখ দিয়ে মনে করেন যে অঝরে লালা পড়া শুরু হয়, লালা পড়ে। তো এইরকম গরু কেনার দরকার নেই, হাটে গেলে এরকম গরু কিনবেন না। তারপরে দেখবেন যদি কোনো গরু দেখেন যে নন স্টপ পাতলা পায়খানা করতেছে করতেছে, গরু অনেকটা শুকিয়ে হাড্ডি হয়ে গেছে আর পাতলা পায়খানা, এইরকম গরু কিনবেন না। আপনারা হয়তো অনেকে ছাগল পালছেন, তারা কিন্তু খুব ভালো করে জানেন ছাগলের পিপিআর হলে ঠিক কী অবস্থা হয়, কোনো ওষুধই কিন্তু কাজে লাগে না। শুরুটা কিন্তু ওই ঠান্ডা থেকে হয়, ঠান্ডা থেকে কিন্তু পাতলা পায়খানা, জ্বর, আর কিন্তু কিছু না। এই কয়টা রোগের কারণে কিন্তু একটা ছাগল মারা যায়। সেম এরকম গরুরও কিন্তু ওই বাদলা রোগ হলে এরকম হয়। আর এগুলো রোগ থেকে সাবধান থাকতে হবে। ভ্যাকসিন পাওয়া যায়, সেই ভ্যাকসিনগুলো যদি আপনারা করে নেন সময়ের ভ্যাকসিন সময় মতো, তাহলে কিন্তু আপনাদের খামারে এরকম রোগ আসার সম্ভাবনা অনেকটা কমে যাবে। আর বাইরে থেকে গরু কিনলে সেই গরুটাকে অবশ্যই অন্য একটা ঘরে রাখবেন, অন্ততপক্ষে সাতটা দিন ওই গরুটাকে কোয়ারেন্টাইনে রাখবেন। যেমনটা করোনা ভাইরাসের মধ্যে দেখা গেছে যে বিদেশ থেকে যদি কোনো প্রবাসী যদি দেশে ফেরে, তাকে কিন্তু ডিরেক্ট কিন্তু বাসায় নিয়ে আসা হয়নি, তাকে কিন্তু সর্বপ্রথম একটা মানে রুমে রাখা হচ্ছিল। সেই রুমে কিন্তু চার পাঁচ দিন থাকার পরে কিন্তু তাকে কিন্তু তার বাসায় দিয়ে পাঠানো হচ্ছিলো। তো আপনারা চাইলে এই নিয়মটাকে ফলো করতে পারেন, তাহলে আপনাদের মনে করেন যে হাট থেকে যদি কোনো সাপোজ একটা ভালো গরু পাইলেন, গরুটা নিয়ে এসে যদি এভাবে রাখেন তাহলে ভালো হবে। আর গরু নিয়ে আসার পরে ওই তিন চার দিন পরে মনে করেন গরুকে কৃমি ইঞ্জেকশনটা মার করবেন, তারপর লিভার টনিক করবেন, তারপরে ভিটামিন খাওয়াবেন, তারপর থেকে মনে করেন যে তারপরে মনে করেন গরুটাকে আপনারা আপনাদের যেটা মেইন গোয়াল সেখানে পার করবেন। কারণ কৃমি কিন্তু একটা ছোঁয়াচে রোগ, এটা কিন্তু বিভিন্ন মাধ্যমে ছড়ায়। মানুষেরও যেরকম কৃমির সমস্যা আছে, তেমন কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি প্রত্যেকটা প্রাণীর শরীরে কিন্তু প্রচুর পরিমাণে কৃমির সমস্যা থাকে। তো এই সমস্যাটা মনে করেন যে হয়ই কিন্তু ওই মেলামেশা করলে। ধরে নেন আপনার শরীরে কৃমি আছে, আপনার সাথে মনে করেন যে অন্য একটা কৃমিমুক্ত মানুষ আসে মনে করেন আমার সাথে কথাবার্তা বলতেছে, হাত মেলালো, ওই যে হাতটা যখন মেলালো, এই হাতের মাধ্যমে কিন্তু আপনার কৃমিটাকে, আপনার কৃমির ডিম্বাণু কিংবা মানে যে কোনোভাবে কিন্তু তার কাছে পৌঁছে যাবে সেটা। এইভাবে মনে করেন যে তার শরীরে কৃমি চলে আসবে। তো এইরকমটাই হয়। আপনি যদি বাইরে থেকে একটা গরু নিয়ে আসে, যদি সেটাকে যদি ডিরেক্ট আপনার গোয়ালে তোলেন, তুলে যদি কৃমিনাশক ইঞ্জেকশন করেন, হ্যান ত্যান করেন, তো দেখা যাবে যে হ্যাঁ, যে গরুকে কৃমিনাশক ইঞ্জেকশন করছেন সেই গরুটা সুস্থ হলো ঠিকই, কিন্তু অন্যান্য যে আপনার গরুগুলো ছিল গোয়ালের, তারা আবার নতুন করে কৃমিতে আক্রান্ত হবে। তো কি দরকার এত রিস্ক নেওয়ার? বুদ্ধি থাকতে সেভাবে কাজ করাটাই উচিত, যেন আপনারও আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। কারণ আপনি দুই টাকা বা দুই কোটি টাকা আর্নের জন্যই কিন্তু এই সেক্টরে কিন্তু আসছেন। তো এই সেক্টরটা আসলে অনেক সহজ, আবার অনেকটাই কঠিন। তবে আসলে নিজের সাথে যখন এগুলা ঘটবে তখন আপনি নিজেই টের পাবেন, নিজেই বুঝে যাবেন। আমি কিন্তু এত কিছু জানতাম না, এত কিছু বুঝতামও না। আসলে আমার খামার শুরুতেই ছোট্ট একটা খামার, যেটা শুরুতেই কিন্তু আমি এই ধরনের রোগের মুখোমুখি হয়েছি। রোগগুলো দেখে মনে করেন আমি বুঝতে পারছি যে গরুর আসলে অনেক রোগ হয়। আমি তাকে শুনতেছিলাম গরুর তেমন অসুখ বিসুখ হয় না, গরু সুস্থ সবল প্রাণী, কোনো ভেজাল নাই। তো আমি নেওয়ার পরে আমি বুঝতে পারছি যে আসলে গরুতেও রোগ আছে। যদি গরুটা দুর্বল হয় তো সেই গরুর গরুর মনে করেন যে রোগ একটু বেশি হয়, তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু কম হয়, যার কারণে তার শরীরে রোগ লেগেই থাকে। তো আমার এরকম একটা গরু ছিল, ওই গরুর ভিডিও আমার ওল্ড মানে ভিডিওতে দেওয়া আছে, মানে আগেকার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওই ভিডিওগুলোতে গেলে দেখতে পারবেন যে কী রকম রোগ হয় আসলে। আমার গরুর মনে করেন যে গলা ফোলা হয়েছিল, তারপরে বলেন ওই চামড়া ফাঙ্গাস হয়েছিল, মানে লোম মুড়মুড়ে যাচ্ছিলো ফাঙ্গাসের চোদনে থেকে পেট ফুলে ওঠে, হ্যান ত্যান মেলা, মানে একটা গরুর এত সমস্যা ছিল। তো সব সমস্যা ঠিক করার পরে বাবা দা ওটাকে আমি আউট করে দিচ্ছি, কারণ ওই গরু থাকার থেকে মনে করেন যে শূন্য গোয়াল থাকা অনেক ভালো। আর আমি এখন বর্তমানে যে দুইটা গরু পালতেছি তার মধ্যে এটা একটা। এই গরুটাকে তো আমি মনে করেন যে কেবল খাওয়া দাওয়া শুরু করলাম, কেবল খাওয়া দাওয়া শুরু করলাম। এ এখন যে নিয়মে আমি এদেরকে, এদেরকে খাইতে দিচ্ছি, মানে বিশেষ করে এক কালোটা, এভাবে যদি আমি খাওয়াটা দিতে থাকি, আমি শিওর ইনশাআল্লাহ আল্লাহ যদি মনে করেন যে এর প্রতি এর দিকে তাকায় আর আল্লাহ যদি কবুল করে, তো দেখা যাবে এই গরুটা ছ মাস না হলেও তিন চার মাসের মধ্যে একটা ভালো একটা মনে করেন যে পর্যায়ে চলে যাবে। এমন একটা পর্যায়ে চলে যাবে আপনারা দেখলে বলবেন যে ভাই আগে কি ছিল আর এখন কি হয়ে গেছে, কেমনে কি করলেন। তখন আমি একটা কথাই বলবো যে আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন ছাড়ার চেষ্টা করি। আমি যদি একটা গোবরও সাফ করি, আমি সেই ভিডিওটাও কিন্তু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। মানে আমি প্রতিদিন দুইটা ঘন্টা আমি গরুদের মাঝে সময় দেই, দুয়ে দুয়ে চার ঘন্টা সময় দেই। তো এই চার ঘন্টার মধ্যে ধরে নেন আমি কিছু সময় আমি মনে করেন ক্যামেরায় বন্দি করি, আর সেই বন্দি করা ভিডিওটাই আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক দিবেন এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে দরকার নাই ভাই, জোর করছি না। এ কোটি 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 মানুষের ভিড়ে ভালো লাগা না লাগা অনেক কিছুই কিন্তু আছে। তো যেমন যার যেমন ভালো লাগে সে তেমনই দেখুক। তো গরু কিন্তু খাচ্ছে, খাতে খাতে কিন্তু ওর পেটটা কিন্তু মোটামুটি ভরে গেছে। তো এখন যা খাবার অবশিষ্ট আছে এই খাবারটা আমি খড় কেটে তার সাথে মিক্স করে দেব, তাহলে বাদ বাকিটাও খেয়ে নেবে। কারণ গরু পালতে গেলে গরুর মনে করেন গরুর প্রতি খেয়াল রাখতে হবে, গরুকে বুঝতে হবে গরু আসলে কি চাচ্ছে এটা বুঝতেই হবে। না বুঝলে কিন্তু আপনি গরু পালতে পারবেন না। সাপোজ দেখেন গরুটা যে খাবারটা নষ্ট করছে, মানে খাচ্ছে না, এখন যদি আপনি যদি মনে করেন রাগ করে যদি খাবারটাকে যদি ড্রেনে ফেলে দেন, তাহলে এটা নিহাইতে আপনার বোকামি। এই খাবারটাকে আপনি একটু মডিফাই করবেন, যেমন হয়তো আমি বললাম প্রথমে এই খড় কাটা একটু মেখে দিলেন, তাহলে তখন দেখবেন যে এই খাবারটাও মনে করেন যে ও খেয়ে নেবে। মানে দেখবেন কোনোদিন খড় কাটাতে দেখবেন যদি খায় আলহামদুলিল্লাহ, যদি না খায় তাহলে বুঝবেন যে গরুর আসলে পেটটা ভরে গেছে, গরুর খাবারটা আসলে বেশি হয়েছে। এটা যদি সে খায় তাহলে তার হয়তো সমস্যাও হতে পারে। এ বিভিন্ন কারণে গরু খায় না। একটা মানুষ যে এরকম প্রতিদিন সম পরিমাণ খাইতে পারে না, একটা মানুষও কিন্তু খাবার কিন্তু নষ্ট করে, কোনো কোনো দিন নষ্ট করে, কোনো কোনো দিন নষ্ট করে না। এরকম মনে করেন যে প্রতিটা প্রাণী কিন্তু খাদ্য নষ্ট করে, আবার অনেক সময় পেট ভরে খায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমি আবারও বলতেছি, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন, এবং আমি নতুন নতুন যে ভিডিওগুলো ছাড়ি সে ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন, কিছু না কিছু তো অবশ্যই শিখতে পারবেন। যাই হোক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।